খুব লম্বা কেরাত, লম্বা সূরা পাঠ করেছেন। আসা রব্বুকা আইয়াবাসাকা মাকামা মাহমুদা, সম্ভবত আপনার রব আপনাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিবেন। প্রশংসিত স্থান, মাকাম মানে স্থান আর মাহমুদ মানে প্রশংসিত, প্রশংসিত স্থান। এটা হলো আল্লাহ রসুলের জান্নাতের বাড়ির নাম, এই এক কথা। আবার অন্য তাফসিরে এটা বলা হয়েছে যে মাকামে মাহমুদ হচ্ছে সম্মানিত স্থান, এই স্থানটা সবাই সম্মান করবে। এটা হবে আল্লাহ রসুল যে তিনি সাফাতের যে প্রধান সাফাতগুলি, এটা আল্লাহ রসুল একা করবেন। এই মাকামটা, এই স্তরটা, এই সম্মানটা মাকামে মাহমুদ। হাসরের ময়দানে বিচার শুরু হওয়ার আগে সকল মানুষ মাঠে আমরা সমবেত হব। হওয়ার পরে অবস্থা তো অত্যন্ত ভয়ঙ্কর হবে। যারা যেভাবে মানে আমল করেছি আমরা, তারা সেভাবেই হাসরের মাঠ, একই মাঠে বিভিন্ন রকম অবস্থা। তো আশাবাদী মানুষেরা একদল আদম আলাইহিস সালামকে যায় বলবেন যে হে মানব জাতির আদি পিতা, আল্লাহকে বলেন বিচার শুরু হোক। আদম আলাইহিস সালাম বলবেন যে এটার আমি যোগ্য না। তারপরে আসবে ইব্রাহিম আলাইহিস, নূহ আলাইহিস সালাম, তিনিও বলবেন এটার আমি যোগ্য না। তার ওই কারণগুলো আপনার জানা আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও বলবেন এটার আমি যোগ্য না। মুসা আলাইহিস সালাম বলবেন এটার আমি যোগ্য না। ঈসা আলাইহিস সালাম তিনিও বলবেন না। তারপরে ঈসা আলাইহিস সালামই পরামর্শ দেবেন যে এই শাফাতের জন্য আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। তখন সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আল্লাহ রসুল বলেন, আমি আল্লাহর কাছে সেজদার অনুমতি চাইব, আমাকে আল্লাহ সেজদার অনুমতি দিবেন। আমি সেজদায় কী ভাষায় আল্লাহর প্রশংসা করব সে ভাষাটা আমি এখন বলতে পারছি না। আমাকে আল্লাহ বলবেন, হে বন্ধু মাথা তুলুন, কি চান বলুন, আপনাকে দেওয়া হবে। তখন আমি মাথা তুলে বলবো যে আল্লাহ আপনি বিচার শুরু করেন। এই যে সাফাতের প্রথম স্তর যে আল্লাহ তাআলা বিচারের জন্য মাঠে আসবেন, এটা হচ্ছে মাকামে মাহমুদ, প্রশংসিত মাকাম। এরপরেও কয়েকটা সাফাত এটা আল্লাহ রসুল একাই করবেন। বিনা হিসাবে যারা জান্নাতি হবে, যাদের বদ আমল মোটেও নাই, সব নেকামল নবী রসুল পয়গম্বর, এরা আল্লাহর রসুলের সাফাতে বিনা হিসেবে জান্নাতে যাবেন। যাদের নেকামল বেশি বদামল কম, তারা বিনা হিসেবে জান্নাতে যাবেন, কিন্তু রাসূলের সাফাতে যাবেন। এটা আপনারা বোঝেন যে কোর্টে একটা আসামির জামিন হইলে সেটার জন্য কিন্তু এটা পেরেয়ার ছাড়া জামিনটা হয় না, আসামিটা বের হইতে পারে না, এটা তো বুঝতে পারছেন, এটা পেরেয়ার লাগে। তো এটা মনে হয় যে এই থেকেই এরা নিয়েছে যে আল্লাহ রসুলের প্রার্থনা ছাড়া এটা হবে না, এটা এই সম্মানটা তাকে দিয়ে রাখা হয়েছে। তো এভাবে যারা ন্যাকামল যাদের বেশি তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। ন্যাকবদ যারা ন্যাকামল বদামল সমান যাদের, তারাও কিছুকাল অপেক্ষা করবে আরাফে, তারপর তারাও বিনা হিসাবে আল্লাহ রসুলের সাফাতে জান্নাতে যাবে। এই সাফাতগুলি সবই আমাদের রাসূল একা করবেন, এদিন আর কারো এখানে হাত নাই।
এরপরে যারা ন্যাকামল আছে কিন্তু ন্যাক কম বদামল বেশি, অথবা কারো বদামল সবই ন্যাকামল নাই, এদের সবাইকে ঢুকানো হবে দোজকে। ঢুকানোর পরে আল্লাহ রসুল বলেছেন তিনটা পর্যায়ে আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিবেন। মানে একটা কাল, যে সময়টা আল্লাহ মনে করেন, এই এক কাল পার হয়ে যাওয়ার পরে কতদিন সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এই সময়টা পার হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল বলেন, আমাকে আল্লাহ তাআলা বলবেন যে এই সীমানার মধ্যে যারা আছে তাদেরকে তুমি শাফাআত করে বের করো। তাতে পৃথিবীর কত কোটি বা কত লক্ষ কত মানুষ আসবে সেটারও হিসাব আমরা বলতে পারি না। আল্লাহ রসুল বলছেন যে আমাকে একটা সীমানা দেখিয়ে দেওয়া হবে, যে এই সীমানা, এই পরিমাণ যাদের ন্যাকবদ এর অবস্থাটা আসে, তাদের হয়তো বদামলের শাস্তি শেষ হয়েছে, এদেরকে আপনি শাফাআত করুন। তো এই প্রথমবারে আল্লাহ রসুল এদেরকে শাফাআত করবেন। তো এই শাফাআতের সময় অন্য অন্য নবীরা, আলেমরা, তারপর নাবালেক বাচ্চারা, এই শাফাআতগুলিতে কিন্তু সবাই এটা যাকে আল্লাহ অনুমতি দেবেন সে শাফাআত করতে পারবেন এই শাফাআতগুলি। কিন্তু আগেরগুলি ওগুলি সব একাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন। এটা মাকামে মাহমুদ, সম্মানিত স্তর, সম্মানিত স্থান। তো এই প্রথমবার এভাবে আল্লাহ একটা সীমানা দিয়ে দেবেন, এরা বের হবে, এদেরকে হাউজে কাউসারের পানিতে গোসল করিয়ে জান্নাতে নেওয়া হবে। এরপরে বহুকাল কতকাল পার হবে সেটা আল্লাহ ভালো জানেন। পার হওয়ার পরে আবার আল্লাহ বলবেন, হে রাসূল, আপনি এই সীমানার মধ্যে যারা আছে এদেরকে শাফাআত করে এদেরকে বাইর করেন। তো দ্বিতীয়বার বাইর হবে এরকম লোক। এখানে ওই মানে আত্মীয় স্বজন, আলেম ওলামা, হাফেজ কারি, নেক সন্তান, এরা আপনার এগুলা করতে পারবে। হাদিসে বলা আছে যে নাবালেক বাচ্চারা যাদের মারা যায় হাসরের ময়দানে, এই নাবালেক বাচ্চারা হাউজে কাউসারের পানি নিয়ে বাপ মাকে খোঁজ করবে যে আমি আমার বাবা মাকে পানি পান করাবো। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। সন্তান মারা গেলে বুক থাপড়াইয়া কাঁদবেন না, ধৈর্য ধারণ করবেন, যেটা আমার জন্য একটা নিয়ামত। তো এভাবে দ্বিতীয় স্তর। এরপরে তৃতীয়বারে যারা পরিমাণ নেকামল ইমান যাদের আছে, অর্থাৎ শাহাদাত, কলেমা শাহাদাত যারা আছে, শিরক মুক্ত শাহাদাত। তো এভাবে মানে আল্লাহ যেটা বলছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতান খায়রান ইয়ারা, এবার তৃতীয় স্তরে এরা বের হবে। এরা বের হওয়া যাওয়ার পরে জাহান্নামকে এমনভাবে সিল করে দেওয়া হবে যে ওর মধ্যে যারা থাকবে আর কোনো দিন তারা বের হবে না, এবং তাদেরকে লোহার সিন্ধুকে ভরে সেই লোহার সিন্ধুক আবদ্ধ করে ওই অবস্থায় জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে ফেলে রাখা হবে। মাকানান দাইয়েকাম মুকাররিনিয়া, একটা সংক্ষিপ্ত জায়গায় তখন শিকলে আবদ্ধ করে তাদেরকে বন্ধ করে রাখা হবে। তখন তারা বলবে আমাদের ধ্বংস হোক, আমরা শেষ হই, আমরা শেষ হয়ে যাই, কিন্তু কিছুই আল্লাহ তাআলা শুনবেন না। তো এভাবে হাসরের ময়দানে যে ভয়ঙ্কর একটা অবস্থা হবে, তারপর জান্নাত জাহান্নামে যে ভয়ঙ্কর অবস্থাগুলি, আমরা যতখানি জানতে পেরেছি যে এই অবস্থাগুলি আমাদের সামনে আছে। আল্লাহ সত্য বলেন, আল্লাহ কখনো মিথ্যা বলেন না, আল্লাহ আছেন। আপনি ঘুমাইলে স্বপ্ন দেখেন, ঘুমাইলে আপনাকে শয়তানে আছাড় মেরেছে, শয়তানে ভয় দেখাইছে। বলেন, যদি এই আমাদের চোখের আড়ালে জিন জাতি না থাকে তো এরা কারা? ঘুমের মধ্যে আপনাদের অনেকেরই ডিস্টার্ব হয়, মরা মানুষের সাথে দেখেন, এটা দেখেন, সেটা দেখেন, কষ্ট হয়, এই সেই হয়। তো এখন আল্লাহ বলছেন যে তোমাদের চোখের আড়ালে জিন জাতি আছে, তাহলে এখন জিন জাতি আসার প্রমাণ আপনাদের কাছে আছে কিনা বলেন। তাহলে আল্লাহ যেটা বলছেন এটাতে আসে, আল্লাহ যা বলেন এটা সবই আছে, জিন জাতি আছে, শয়তান আছে, সবই আছে। কাজে আল্লাহ যা বলেন সত্য বলেন, জান্নাত জাহান্নাম সবই আছে, এগুলি সত্য। কাজে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সতর্ক হতে হবে, সময়টা আল্লাহর পথে ব্যয় করতে হবে। জীবনে আপনাদের আমাদের অনেক সময় পার হয়ে গেছে, এখন চিন্তা করেন যে আমি বাকি সময়টা আল্লাহর পথে আমি ব্যয় করব। সময়টা আমার ভালো পথে এখন ব্যয় হোক, এই চিন্তা নিয়ে আপনারা সবাই কাজ করবেন। আর কোরআন পড়বেন, কোরআন শিখবেন। দুইটা বই, রাসূলের জীবনী, কোরআন, এছাড়া আপনার আর কিছু পড়া লাগবে না। এতে আপনি আপনার যা প্রয়োজন আপনি পেয়ে যাবেন সব, পড়িয়ে দেখেন পেয়ে যাবেন সব, এর মধ্যেই পাবেন। তাহলে এখানে আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বললেন। এই তাহাজ্জুদ নামাজ যারা পড়ে তাদের সম্পর্কে কোরআনে অন্য আয়াতেও বলা আছে, তাতাজাফা জুনুবুল মাদাজি ইয়াদুন রাব্বাহুম খাউফান ওয়া তামআ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, গভীর রাত্রে বিছানা থেকে আল্লাহর ভয়ে তার পাঁজরখানা আলাগ হয়ে যায়, বিছানায় আর তার ঘুম হয় না, পাঁজর আলাগ হয়ে যায়, সে জেগে যায়। তখন জেগে ভয় এবং আশা নিয়ে আল্লাহকে ডাকে, জাহান্নামের ভয়, জান্নাতের আশা, এভাবে আল্লাহকে ডাকে। আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ পৃথিবীর কোনো মানুষ জানে না যে তাদের চোখের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা কি জিনিস সৃষ্টি করে রেখেছেন, এটা পৃথিবীর কেউ জানে না, এটা আল্লাহ স্বয়ং কোরআনে বলছেন। এত বড় ফজিলতের কথা, তাহাজ্জুদের কথা স্বয়ং আল্লাহ কোরআন পাকে বলেছেন। কাজেই আপনাদের পক্ষে সম্ভব হলে এ আমল করার চেষ্টা করবেন, সম্ভব হলে। অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসিরা। হিজরতের সময় এই আয়াতগুলি নাজিল হয়েছে। আল্লাহ বলেন, আপনি বলেন হে নবী, হে নবী আপনি বলুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, হে আমার রব আপনি আমাকে সত্য জায়গায় প্রবেশ করান। সত্য জায়গা মদিনা, এটা সত্য জায়গা, সেখানে আগের থেকেই তারা ঈমান এনেছে, ঘর বানিয়েছে, মুসলমানদের জন্য আশ্রয় জায়গা করেছে, এটা হলো মুদখালা সিদকিন। ও আখরিজনি মুখরাজা সিদকিন, আর আমাকে আপনি সত্য স্থান থেকে বের করেন। মক্কা এটাও একটা সত্য জায়গা, আল্লাহর ঘর, এখানে সব কিছুই হজের সব বিধানাবলী এখানে, এই জন্য এটা বের হওয়ার জায়গাটাও সত্য, তো আপনি আমাকে সত্য জায়গায় প্রবেশ করান এবং সত্য জায়গা থেকে আপনি বের করেন। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসিরা, এবং আপনি আমাকে রাষ্ট্রীয় শক্তি দ্বারা সাহায্য করেন। সুলতান মানে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা, অর্থাৎ আমাকে আপনি রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারা সাহায্য করেন। সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বিগফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে এমন সাম্রাজ্য দান করেন যে আমার পরে পৃথিবীতে এইরকম সাম্রাজ্যের মালিক যেন কেউ না হয়। তাহলে পয়গম্বররা এভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমাদের নবীও দোয়া করেছেন যে আমাকে রাষ্ট্রীয় শক্তি দ্বারা সাহায্য করেন, কেন রাষ্ট্রের মালিক না হওয়া পর্যন্ত দিন কায়েম করা যায় না। কোরআনে আমি সফাতুত তাফসীরে দেখেছি যে সাহাবিয়ায়ে কেরামরা ইসলাম আসার পরে আল্লাহ রসুলের নবুয়তের শুরু থেকে আরম্ভ করে 70 বারেরও বেশি আল্লাহ তাআলা জিহাদ থেকে বিরত থাকতে বলেছেন। সাহাবীরা বলছে যুদ্ধ করব, ওরা আমাদের অত্যাচার করে যুদ্ধ করব, আল্লাহ বলছেন না, সময় হয় নাই। তো তাফসিরের সফাতুত তাফসীর বলছে 70 বারেরও বেশি আল্লাহ তাআলা বারণ করছে, যুদ্ধের সময় হয় নাই, থামুক। এরপরে 13 বছর পরে হিজরত, 14 বছর, 14.5 বছর, 18 মাস পরে বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের অল্প কিছু আগে আল্লাহ তাআলা যুদ্ধের অনুমতি দিলেন এবং অনুমতি দেওয়ার পরে এই কাজে আবার আল্লাহ 100 বারের উপরে আদেশ দিয়েছেন, আর পিছনে 70 বারেরও বেশি নিষেধ করেছেন। তেগুলা বিবেচনা করতে নিষেধ কেন করলেন? যে একটা সময় আছে যে এই সময় এই কাজ করা যাবে, সময় না হলে কাজ করা যাবে না। কাজে যুদ্ধ করার সময় কখন আসবে তার একটা সময় হলো যে ইসলামী রাষ্ট্র সৃষ্টি হতে হবে আগে। রাষ্ট্র সৃষ্টি না হওয়া পর্যন্ত এই যুদ্ধ করা যাবে না। যার জন্য দেখেন মুসা আলাইহিস সালাম মিশরে 30 বছর পর্যন্ত নবুয়ত লাভ করার পরে 30 বছর তিনি মিশরে ছিলেন, কিন্তু মিশরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কেতাব দান করেন নাই। কেন? যে মিশরের ক্ষমতা ফেরাউনের হাতে, এখানে তাওরাত কেতাব মুসাকে দিলে এই কেতাবের বিধান সে বাস্তবায়িত করতে পারবে না, এই জন্য দেওয়া হয়নি। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে যে 86টা সূরা যে মক্কায় নাজেল হয়েছে, এই সূরাগুলোর মধ্যে আহকাম মানে আদেশ, আইন কানুন এটা বর্ণনা করা হয় নাই। হিজরতের পরে 28টা সূরা, এই যে সূরা বাকারা, এই যে বড় এগুলো হিজরতের পরের সূরা, এই সমস্ত সূরা আল্লাহ আইন কানুন নাজেল করেছেন। যেহেতু আল্লাহ রসুল রাষ্ট্রীয় শক্তির মালিক হয়েছেন, এখন তিনি আইন কানুন এটা বাস্তবায়িত করতে পারবেন। কাজে রাষ্ট্রীয় শক্তির মালিক না হওয়া পর্যন্ত কেউ আইন কানুন বাস্তবায়িত করতে পারবে না। আপনারা সবাই জানেন, চুরি করলে ইসলাম বিচার হাত কাটা, ডাকাতি করলে ডাইন হাত বাম পা কাটা, কিন্তু এটা প্রয়োগ করতে পারবেন? জেনার বিচার জানেন, তারপরে শরাব খাওয়া, শরাব পান করলে তাকে 80টা বেত্রাঘাত করতে হয়, এরকম জানতে পারেন, কিন্তু প্রয়োগ করতে পারবেন? কাজে এই জন্য রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া আল্লাহ দিন কায়েম করা যায় না। এই জন্য আল্লাহ হিজরতের সময় দোয়া করেছেন যে আমাকে রাষ্ট্রীয় শক্তি দ্বারা আপনি সাহায্য করেন। অন্যান্য পয়গম্বর এটা করেছেন।
তো এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল হিজরত করার পরে তাকে সেখানে রাষ্ট্রীয় ক্ষমতা এটা আল্লাহ তাকে দান করলেন। অথচ আল্লাহ রসুল হিজরতের আগে পরিকল্পনা ছিল যে আব্দুল্লাহ ইবনে উবাই খাজরাজ গোত্রের নেতা, একে তারা মদিনার রাজা বানাবে এবং তার হুকুমে তারা চলবে, তারা আর যুদ্ধ বিগ্রহ করবে না। ইতিপূর্বে তারা বুয়াস যুদ্ধে 120 বছর পর্যন্ত এই দুইটা জাতি, এরা কিন্তু দুই ভাই, আউস এবং খাজরাজ দুই ভাই, এদের বংশধর আউস খাজরাজ, এই দুইটা ভাইয়ের দুইটা বংশ, এরা 120 বছর মতো মদিনায় ইয়াসরিবে যুদ্ধ করেছে। তারা সিদ্ধান্ত করেছিল যে আব্দুল্লাহ ইবনে উবাই আমাদের রাজা হবে। তার জন্য মানে করোনেশন দরবার, কবে সিংহাসনে বসবে দিন ঠিক হয়েছিল, সে তার জন্য মুকুট বানানো হয়েছিল। কিন্তু ওই লোকটা দুর্ভাগ্য, এর মধ্যে মোহাম্মদ সাল্লাম মদিনা হিজরত করলেন। হিজরত করার পরে সবাই মোহাম্মদ সাল্লামকে মদিনার রাষ্ট্রপ্রধান নির্বাচন করলেন। দেখেন আল্লাহ রসুল কিন্তু খুবই ত্যাগী মানুষ, খুবই ত্যাগী। কিন্তু এখানে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ রসুল ত্যাগ করেন নাই, যে ওনার জন্য এটা রেডি ছিল তো উনি হোক, এটা কিন্তু করেন নাই। যেহেতু এটা ত্যাগ করা যায় না, ড্রাইভার যত মানুষ ডাইন বামে বসাইতে পারে কিন্তু নিজের সিটটা তো ছাড়তে পারে না, তাহলে কি গাড়ি চলবে? তা আল্লাহ রসুল এই জন্য এই ব্যাপারে কিন্তু কারোর সাথে তিনি আপোষ করেননি। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল, আপনি বলুন সত্য এসেছে এবং মিথ্যা দূরীভূত হয়েছে। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করেন তখন এই কাবা ঘরের ভিতরে ঢুকে তিনি তার হাতে একটা ছড়ি, একটা লাঠি ছিল, এর দ্বারা মূর্তি আঘাত করছিলেন এবং এই আয়াতটা পড়তেছিলেন, জাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে, আর মিথ্যা তো দূরীভূত হওয়ারই বিষয়। ইন্নাল বাতিলা কানা জাহুকা। অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনের মধ্যে এমন কিছু নাযিল করি যা মুমিনদের জন্য রোগ মুক্তি এবং দয়া। এই কোরআনের মাধ্যমে মুমিনদের রোগ মুক্তি হয়। বহু আয়াত আছে যে আয়াতগুলি পড়লে, সেগুলির থেকে ব্যবস্থা নিলে অনেক মানুষের এমন ব্যাধি যেগুলি এই কোরআন আয়াত ছাড়া অন্য কোনো চিকিৎসা ভালোই হয় না। যেমন এই জিন ভূতের মাধ্যমে যে মানুষগুলো পাগল হয় বা বিভিন্ন সমস্যা নারী পুরুষদের মধ্যে সৃষ্টি হয়, এগুলি কিন্তু এই কোরআনের আয়াত ছাড়া এগুলির অন্য কোনো চিকিৎসাই নেই। আপনি বড় ডাক্তারের কাছে যাবেন, আপনার হোল বডি চেক করে বলবে যে এর মধ্যে কোনো রোগ পাওয়া যাচ্ছে না, অথচ এখন একটা পাগল, নাহলে সে কথা শোনে না, খায় না, নাহলে মারধর করে, মানে তার যে অ্যাবনর্মাল একটা অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু ডাক্তার বলবে যে আমাদের চিকিৎসায় কিছু নাই। যেটা কারণ কি? ওই জিন ভূত বা ভিতরে শয়তানে তার মধ্যে এই গণ্ডগোল করছে।